একা থাকার অভ্যাস করুন, জীবন বদলাবে আপনারও। জীবন একটি অদ্ভুত যাত্রা, যেখানে প্রত্যেক মানুষ বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হয়। কেউ ব্যস্ততা আর লোকসমাগমে ভালোবাসা খুঁজে পায়, আবার কেউ একাকিত্বে প্রশান্তি খোঁজে। তবে একটা বিষয় অনেক সময় নজর এড়িয়ে যায়, একা থাকাকে ভয়ের কোনো কিছু মনে করে অনেকেই এড়িয়ে যান, কিন্তু একা থাকা মানুষকে জীবনের গভীরতম উপলব্ধিতে পৌঁছে দিতে পারে। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা নিজেকে সম্পূর্ণ একা অনুভব করি। কখনো সামাজিক বিচ্ছিন্নতা, কখনো মানসিক ক্লান্তি, আবার কখনো স্রেফ নিজের মনের সঙ্গে কিছুটা সময় কাটানোর জন্য এই একাকিত্ব বেছে নিতে হয়। তবে একা থাকার অভ্যাস যদি সঠিকভাবে তৈরি করা যায়, তাহলে এটি জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। গৌতম Buddha বলেছেন, তুমি নিজেই নিজের শ্রেষ্ঠ বন্ধু এবং তুমি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু। নিজেকে ভালোবাসো, নিজের প্রতি যত্ন নাও, কারণ নিজের প্রতি যত্ন নিলে তোমার একাকিত্ব তোমাকে শান্তি এনে দেবে। বিশেষজ্ঞদের মতে একাকী জীবনের প্রধান গুণ হল আত্ম অনুসন্ধান ও মানসিক শান্তি অর্জন। এতে নিজেকে ভালোভাবে জানার সুযোগ মেলে, নিজের শক্তি ও দুর্বলতাগুলি বোঝা যায়, সামাজিক চাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং সৃজনশীলতায় মনোনিবেশ করা সহজ হয়। একাকিত্ব মানসিক পরিপক্কতা বাড়ায়। একাকিত্বের সৃজনশীলতা। একাকিত্ব আমাদের মধ্যে সৃজনশীলতাকে জাগ্রত করে। সমাজের চাপে আমরা অনেক সময় আমাদের সৃজনশীলতা হারিয়ে ফেলি। দিনের পর দিন কাজের মধ্যে ডুবে থাকা, সামাজিক সম্পর্কের চাপে জীবনের ছোট্ট সৃজনশীল মুহূর্তগুলো হারিয়ে যায়। তবে একা থাকা মানুষকে এই সুযোগ দেয় যে তারা নিজের মতো করে ভাবতে পারে এবং নতুন কিছু করার ইচ্ছা জাগ্রত করতে পারে। লেখালেখি, চিত্রাঙ্কন, সঙ্গীত বা কোনো নতুন শখ, একা থাকার সময় মানুষ নিজের সৃজনশীলতার গভীরে ডুবে যায় এবং নতুন কিছু সৃষ্টির আনন্দ পায়। ২. নিজেকে বোঝার সুযোগ। একাকিত্ব আমাদেরকে আত্মবিশ্লেষণ করার সুযোগ দেয়। আমরা যখন একা থাকি, তখন নিজের চিন্তাভাবনা নিয়ে শান্তভাবে ভাবার সময় পাই। আমরা কোন পরিস্থিতিতে কেমন প্রতিক্রিয়া জানাই, আমাদের মনের মধ্যে কি কি চিন্তা ঘোরে, আমাদের আবেগ কিভাবে কাজ করে, এসব গভীরভাবে বোঝার সুযোগ একা থাকার সময়ই আসে। নিজেকে গভীরভাবে বোঝা জীবনের সব সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাহায্য করে এবং জীবনের সঠিক পথে এগিয়ে যেতে সহায়ক হয়। ৩. মানসিক শান্তি অর্জন। ব্যস্ত জীবন, প্রতিযোগিতামূলক কাজের পরিবেশ এবং সামাজিক প্রতিযোগিতা আমাদের মনকে ক্লান্ত করে তোলে। এই ক্লান্তির মধ্যে মানুষ মানসিক শান্তি হারিয়ে ফেলে। একা থাকার অভ্যাস আপনাকে এই মানসিক ক্লান্তি থেকে মুক্তি দিতে পারে। একাকিত্ব আমাদেরকে সেই মুহূর্তগুলোর সন্ধান দেয় যেখানে আমরা শুধুমাত্র নিজের চিন্তা আর মনের শান্তিতে সময় কাটাতে পারি। একা থাকার মুহূর্তগুলোতে আপনি নিজের কাছে ফিরে আসতে পারেন এবং ধীরে ধীরে মানসিকভাবে প্রশান্তি অর্জন করতে পারেন। ৪. সম্পর্কের মূল্যায়ন।
একা থাকার সময় আপনাকে শেখায় কিভাবে সম্পর্কের মূল্যায়ন করতে হয়। অনেক সময় আমরা এমন অনেক মানুষের সঙ্গে থাকি যারা হয়তো আমাদের জীবনে কোনো ইতিবাচক প্রভাব ফেলে না। তবে একা থাকার অভ্যাস আপনাকে বুঝতে শেখায় যে জীবনে কারা সত্যিই প্রয়োজনীয় এবং কারা শুধুমাত্র সময় নষ্ট করছে। একা থাকার সময় আপনি নিজেই সম্পর্কগুলো বিশ্লেষণ করতে পারবেন এবং আপনার জীবনে কারা থাকতে পারে এবং কারা উচিত নয় তা বুঝতে পারবেন। ৫. শক্তিশালী মানসিকতা গড়ে ওঠে। একা থাকার অভ্যাস মানুষকে শক্তিশালী করে তোলে। আমরা সামাজিক জীব, তাই আমরা প্রায়ই অন্যদের উপর নির্ভর করি। কিন্তু যদি আপনি একা থাকার অভ্যাস গড়ে তুলতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি অনেক কিছু নিজেই করতে সক্ষম। আপনার ক্ষমতা এবং প্রতিভার উপর আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নতুন চ্যালেঞ্জ মোকাবিলায় আরও বেশি আত্মবিশ্বাসী হবেন। যখন আপনি বুঝবেন যে আপনি নিজের উপর নির্ভর করতে পারেন, তখনই আপনি নিজের জীবনের আসল ক্ষমতা উপলব্ধি করতে পারবেন। একা থাকার অভ্যাস গড়ে তোলার কিছু উপায়। ১. ধীরে শুরু করুন। একা থাকার অভ্যাস গড়ে তুলতে শুরুতেই দীর্ঘ সময় একা থাকার চেষ্টা না করে ছোট ছোট মুহূর্ত তৈরি করুন। দিনে কিছু সময় একা নিজের সঙ্গে কাটান। এটি শুরুতেই আপনার পক্ষে সহজ হবে না, তবে ধীরে ধীরে আপনি এটি উপভোগ করতে পারবেন। ২. নিজের শখ খুঁজে বের করুন। একা থাকাকালীন সময়ে আপনি যেসব কাজ করতে পছন্দ করেন তা খুঁজে বের করুন। বই পড়া, সঙ্গীত শোনা, ছবি আঁকা বা হাঁটতে যাওয়া, যে কোনো কাজ যা আপনার মনকে শান্তি দেয়। ৩. meditation বা ধ্যান চর্চা করুন। একা থাকার সময়কে মানসিক প্রশান্তিতে রূপান্তর করার জন্য meditation বা ধ্যান চর্চা খুবই কার্যকরী হতে পারে। এটি মনকে শান্ত করে এবং আপনাকে আপনার চিন্তাভাবনার গভীরে নিয়ে যেতে সাহায্য করে। ৪. নতুন কিছু শিখুন। একা থাকার সময়কে কাজে লাগিয়ে নতুন কিছু শিখুন। এটি কোনো নতুন ভাষা, রান্না কিংবা কোনো দক্ষতা হতে পারে। নতুন কিছু শেখার অভ্যাস আপনার একা থাকার সময়কে ফলপ্রসূ করবে। ৫. নিজের সঙ্গে সময় কাটান। কখনো কখনো নিজের সঙ্গেই সবচেয়ে বড় সঙ্গী হতে পারে। একা থাকার মুহূর্তগুলোতে নিজের চিন্তাকে গভীরভাবে বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।